নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো এই গরমে একদমই উপযুক্ত একটি রান্না, শোল মাছ দিয়ে কুমড়ো ডাঁটার ঝোল। আর পুকুর থেকে এখনই শোল মাছগুলো ধরে আনা হয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি বাড়ির টাটকা কুমড়ো শাক। এই কুমড়ো শাক দিয়েই আজকে শোল মাছের ঝোলটা আমি করে দেখাবো। এই গরমে একদমই কম মশলায় কম তেলে আজকের এই রান্নাটি তৈরি করলাম। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে আর দেরি না করে চলুন ঝটপট করে এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে শোল মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি শোল মাছের মাঝখানের দিকগুলো নিয়েছি, মাঝখানের দিকগুলো দিয়েই ঝোলটা তৈরি করব। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে এবারে খুব ভালো করে মাছগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে মাখিয়ে নেওয়ার পরে এদিকে আরও একটা বাটি নিয়ে নিলাম। এ বাটিতে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ ধনে গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি কালার হওয়ার জন্য দিলাম, এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। এবারে এখানে অল্প পরিমাণে একটু জল দিলাম আর মশলাটাকে গুলে ভালো করে রেডি করে রেখে দিচ্ছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম আর এই কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। তেলটা দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলেই এখানে এক এক করে সমস্ত মাছগুলোকে ছেড়ে দেব। আর মাছগুলোকে একদমই লাল লাল করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর্যন্ত মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এটা একদমই ঘরোয়া একটি রান্না আর এই রান্নাটি এই গরমের একদমই উপযুক্ত একটি রান্না। বন্ধুরা, এই দেখুন মাছগুলো একদমই ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিলাম। ওই তেলেই রান্নাটা করব। এবারে এই তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি লম্বা করে কেটেছি আর একটু বড় সাইজ করে কেটেছি। এবারে আলুগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। 2-3 মিনিট মতো আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু সময় নিয়ে একটু ভেজে নিলাম। এবারে এখানে যে আমরা আগে থেকে কুমড়ো শাকগুলো কেটে রেখেছিলাম, কুমড়ো শাকটা এখানে অ্যাড করে দিচ্ছি। সমস্ত কুমড়ো শাকটা দিয়ে নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে যেন এই কুমড়ো শাকটা খুব ভালোভাবে একটু সফট হয়ে যায়। কয়েকটা পাতাও আমি দিয়ে দিয়েছিলাম, পাতা দিলেও খেতে অনেক বেশি ভালো লাগবে।
খুব ভালো করে একটুখানি কষিয়ে নিলাম, যতক্ষণ না পর্যন্ত সবজি থেকে যে একটা কাঁচা গন্ধ বেরায় সেটা না চলে যায়। এবারে এখানে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আদা আর লঙ্কা বাটা। এখানে আমি নিয়েছি 3 থেকে 4টি লাল লঙ্কা আর দিয়েছি 1 ইঞ্চি মতো আদা দিয়ে বেটে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি ঝাল দেওয়া যাবে না, একদমই অল্প পরিমাণে। এই রেসিপিটা ঝাল কম ছাড়াই তৈরি করতে হবে। তো আমি এখানে 3 থেকে 4টি ছোটো সাইজের লাল লঙ্কা নিয়েছি। এবারে খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে ঢাকা দিয়ে রেখে দেব 1-2 সেকেন্ডের জন্য। কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে এবারে আবারও একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষানো হবে এই রেসিপির টেস্টটাও তত বেশি বাড়বে। যতক্ষণ না পর্যন্ত আলুগুলো একটু সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তো দেখুন আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ রান্না করব, সে কারণে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু এটা একটু পাতলা ঝোল করব, তো জলের পরিমাণটা একটু বাড়িয়েই দিতে হবে। এখানে প্রায় আমি 4 গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে ফুটতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করেছিলাম। তো দেখুন ফুটে উঠেছে। এই পর্যায়ে যে মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম সমস্ত মাছ আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে আবারও 2-4 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে, খুব ভালোভাবে যেন মাছের সাথেও ঝোলটা একটু ফুটে ওঠে। তো বন্ধুরা, কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে মাছের সাথেও ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে এবারে দেখে নেব যে আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। আলু ডাঁটা সমস্ত কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটাই ঘন হয়ে এসছে। তো এতটুকু ঝোল আমি রাখবো। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটি একদমই রেডি হয়ে গেল। কতটা লোভনীয় দেখতে হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। দুপুরবেলা গরম ভাতে এরকম একটি রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, এতটাই ভালো হয়। আর এই গরমের একদমই উপযুক্ত একটি রান্না। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। আজকের মতন আসি বন্ধুরা, সবাই ভালো থাকবে।